আর এখানে এসে আমি হলো ভয় পেয়ে গেছি সবারে দেখা, এত পরিমাণ মানুষ, আমি আমার কি কমু আমি কল্পনাও করি নাই কেন।
আমরা ভয় পেয়ে গেছি।
হাই দুলাভাই,
ये अब फिर भी आ गई खबर।
খতম কিচ্ছা খতম কিচ্ছা খতম পুরো
तुम लोग खुश हो ना? खुश तो हमारे घर जाएगा।
বুঝুন কেমন সব আপনার আদর করে।
हो गई काम।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সবাইকে নিয়ে হলো দেখেন আমরা রেডি হয়ে গেছি। আমরা হলো বাসায় রেডি হয়েছি, আর বউ শুধু পার্লারে রেডি হয়েছে, কারণ আমাদের সময় একটা ই ছিল, টাইমিং এর একটা ব্যাপার প্রবলেম ছিল, এই জন্য হলো আমরা সময় মতো রেডি হয়ে গেছি। সময় মতো রেডি হয়ে কোনো লাভ হয় নাই, 2 ঘন্টা ধরে আমরা রেডি হয়ে আছি, কিন্তু ই করতে পারিনি, যাইতে পারিনি। আর আমার মেয়ে, সবাই হলো আমার মেয়েকে নিয়ে কমেন্ট করবেন, সেটা আমি আগেই বলে দিচ্ছি। আমার মেয়ে হলো শাড়ি পছন্দ করে না প্রথমত, দ্বিতীয়ত ও ওর নিজ পছন্দে হলো ড্রেস পরবে, তো সে ঘুরে পুইরা এটা পরছে, আর তার কিন্তু নতুন ড্রেস আছে কিন্তু সে ওটা পরবে না, সে এটা পরছে। তো এটা নিয়ে কেউ বাজে কমেন্ট করবে না। আমার মেয়ে শাড়ি পছন্দ করে না, শাড়ি পরতে চায় না। তানজিলার বিয়েতে শাড়ি ই করছে, একটু পরে নাই, তারপরে যে বিয়ে এই গায়ে হলুদের শাড়ি দিচ্ছে তাও পরে নাই। আমার আবদিয়া হলো চুরির বদলে ঘড়ি পরে, আমি ওরা দিলাম চুড়ি, ও পরলো ঘড়ি, ওরা তো দেয় ঘড়ি, ওর চুড়ি রয়েছে ডয়ারের মধ্যে। তা আমার মেয়ে অবশ্য একটু ছেলে ছেলের জিনিসের একটু বেশি পছন্দ করে, তো এই জিনিসগুলো না নিয়ে একটু বাজে কমেন্ট করবেন না, অনেকে বাজে কমেন্ট করেন। ধরো,
পড়ে যাবেন।
আর আমার মেয়ের একটু শরীরটা খারাপ, তো এই জন্য হলো ও সাজুগুজু করছে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, এই জন্য চলে গেছে।
ঘড়ি ঠিক করে দাও, ঘড়ি বেল ঠিক করে দাও।
তো এইখানে হলো আমার খালা শাশুড়ি, আমার বড় ভাবি, বড় ছোট ভাবি সবাই হলো রেডি হয়ে আছে, আমার বান্ধবী আর শারমিন আপু হলো পার্লার থেকে আসছে। এই যে ম্যাম আসসালামু আলাইকুম, ভালো আছেন? ম্যাডামের মাথা পুরা গরম হয়ে আছিল পার্লার থেকে সাইজে আইসা, কারণ সে ঠিকভাবে সে মন মতো করতে পারে নাই। যাই হোক, এখন ভালো লাগতেছে।
আদে আন উপরে নিয়ে যায়, 11টা বাজে।
এখন হলো আমরা হলো যাবো, কিন্তু আমাদের আরো কিছু লোকজন আছে, আমার শাশুড়ি আছে, আমার আবার এদিকে দাদি শাশুড়ি আছে। বেশি বেশি যারা নাচে না আমার দাদি শাশুড়িরা, হ্যাঁ মনে করেন এখন পর্যন্ত আসে না, কি করতেছে? হ্যাঁ হ্যাঁ পরে।
ফোনে আইতেছে, গান বন্ধ করো।
তো এই যে ফ্রিজের মধ্যে হলো কিছু ফল কাটা, এগুলো হলো আমাদের বলছিল, হ্যাঁ এগুলো আমাদের বলছিল, আমরা কাইটা রাখছি।
বাই করে ফেল, বাই করে
বেশি কিছু আমাদের বাসা ছিল না, আর ওই বাসায় অর্ধেক ছিল। তো আস্তে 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 এটি কিনে আনা হয়েছে। এই তো আমার আবদিয়া হয়েছে ফল খাইবো, বিয়া বাড়িতে এই ফলটা নিয়ে আবদিয়া মারামারি লাগাই দেয়।
আছে। তুমি লম্বা মানুষ, তুমি পিছে যাও। না না, তুমি একটু পিছে যাও, বাইরে যান। লম্বা মানুষগুলো
মামা ধরেন সুন্দর করে কিন্তু।
মা শান্তি পেলাম একটু, ঘামাই গেছে, ঘামাই গেছে।
দেখি দেখি দেখি।
আরে তানজিলের মোবাইল আমার হাতে দিয়ে ঝামেলা হয়ে গেছে, আমি দেই না কিছু।
আরে মিয়া আসেন সাকিব ভাই, এদিক দিয়ে আসেন। আস্তে আস্তে মামা সামনে দিকে নেন, সামনে আসেন। মামা পিস, হ্যাঁ গুড। যাইবে একজন ধরেন, ধরেন, হ্যাঁ গুড। আসো মরিয়াম আসো। করতে হবে। আরে মিয়া সাথী আন্টি ধরেন ভালো করে। আন্টি এদিক তাকান, একটু তাকান, একটু তাকান, এদিক তাকান। হ্যাঁ রেডি। চলতা শুনুন, হ্যাঁ ছবি তুলুন, ছবি তুলুন। এদিক তাকান আন্টি, এদিক তাকান। হ্যাঁ ছবি তুলুন, হ্যাঁ টিপ দেন, টিপ দেন। ওকে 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 গুড।
আমি হলো আমার ভাবির কাছে বসে আছি, আর এখানে এসে আমি হলো ভয় পেয়ে গেছি সবারে দেখা। এত পরিমাণ মানুষ, আমি আমার কি কমু, আমি কল্পনাও করি নাই কেন, মানে আমি নিজেও জানতাম না, আমি দেখে মনে করেন আশ্চর্য হয়ে গেছি এত পরিমাণ মানুষ। আর সবচাইতে আশ্চর্য বিষয় হলো এগুলো সব আমার শ্বশুরবাড়ির রিলেটিভ, যা আমি জীবনও দেখি নাই।
এই কয়েকজন গোনাবাসীকে আমি চিনি, এই একটা আমি চিনি না। কই থেকে কার কি হয় না হয় আমি কাউরে চিনি না। পুরা এরিয়া ভরা মানুষ আর মানুষ।
তোর শ্বশুর বাড়ির মানুষজন এত বছর যে এখানে রয়েছে, এটা আমার মনে হয়
এটার মানে হইলো আমার শ্বশুররা তো মনে করেন এক হিসাবে অনেক বছর ধরে, তো সবার সাথে পরিচয় হইতে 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 দেখেন পুরো একটা বংশ বানাই লাইছে ঢাকা চর।
অনেক বছর ধরে রয়েছে না তোর শ্বশুররা বংশ বিস্তার করছে।
বংশ বিস্তার, এগুলো সব বংশ বিস্তার, কিন্তু রক্তের না হইতে পারে, কিন্তু এগুলো বংশ বিস্তার। কিন্তু এর মধ্যে হয়তো আমি 20-30 জন চিনি আর একজন চিনি না, 20-30 জন আমার ফ্যামিলি মেম্বাররা।
এই দাদা কি নিচে গেছে? দাদা নিচে গেছে, অনুষ্ঠান দেখবো না
আম্মু দেখো কত মানুষ,
তো তোমার হোয়াই খেয়ে ইয়ার কাছে, আবদিয়ার কাছে।
কত মানুষ,
সাবিয়া ঘুমাইতেছে না, ঘুমাইবা?
অনেক মানুষ। তুমি তুমি খুশি হয়েছো ওইখানে আইসা?
আমি হেনে ঘুমাম, কই হেনে হোয়াই দিয়ে
হ্যাঁ যাও, তুমি খেলো গা যাও।
আমি পরে তোমার বগল যা ঘুমাম না, তুমি যাইবা পায়।
আমার ছোট না আসতেছে।
এই ফোনে কথা হয়েছিল তোমার সাথে।
হাই দুলাভাই, আমার দুলাভাইয়ের এদিন লাখ সুন্দরী দেওয়া যেতেছে। হ্যাঁ দুলাভাই কথা কথা বলে। দেখেন, এই এদিকে আসো বাচ্চা দল, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, যার যার বাচ্চা এদিকে আসো। তুমিও আমার, তুমিও আমার, তুমিও আমার, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আপনি আসো। এই বাচ্চা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই আসতে না ক্যামেরা। আল্লাহ রে, কান কান কান, জীবনে কান দেওয়া আছে কান। এই দেন এখানে পোলাপান হাতে তাল দিতেছে।
মামা চলুন।
দেন আমার জামাই অনুষ্ঠান শেষ হয়ে যেতেছে এখন।
মামা জামাই তো
দেখি ভাই, তো জায়গা হয়ে গেছে অল্প, লোকজন হয়ে গেছে বেশি, বরপক্ষের লোকজন আসছে, তাদের বসানোর জন্য আমাদের যে লোকজনগুলা ওইগুলার হলো আমরা উঠাই দিলাম। তো এখন হলো
আব্বা ওঠো।
এদিকে আসো, বরপক্ষের লোকজন বসবে এই জায়গায়, বরপক্ষের লোকজন বসবে। আসো এদিকে আসো, আসো মা আসো, হ্যাঁ আসো আসো এদিকে আসো, এদিকে আসো। এই দেখেন
এ আসে না কে বেজার কে সবাই? এই যে
হাতটা সরাও, হাতটা সরাও।
Ready ready, out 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 out.
তো আমার বড় ভাবি আর ছোট ভাবি হলো এই যে বসছে আমার ননাসের কাছে, এই ফটোশুট হচ্ছে। আমার দুলাভাই ঝাক্কাস। আরে প্যারা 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 শারমিন ভাবিনি? হ্যাঁ ঠিক আছে, ও আমার শারমিন ভাবি।
সবাই সবাই দেখতে কাটেন। ওকে, না না একটু খাওয়াই দেন, সবাই খাওয়াই দেন। দেখি দেখি দেখি, বাচ্চা চাবেন বাবা চাবেন। আমরা ধীরে ধীরে কথা বলতে বলতে জোরে কথা বললে মানুষ রাগ করবে। না এবার হলুদ টাচ করান, হলুদ টাচ করান। বাবা এই বাচ্চাটা কার? শোনা, এটা বাচ্চাটা কার? Thank you. সবাই যারা হলুদ দিবে আপু হাতের মধ্যে দিয়ে।
এই যে এই জন্যই দরকার ছিল টিস্যুটা।
বুঝলাম না, তুমি কই কই থাকো? 44 সাইজ সব বাদ যা, এগুলো 44 সাইজ।
তাই আমরা হলো রাতে যে খাবার খাইতেছি বিরিয়ানি, ওই জায়গায় এত পরিমাণে মানুষ ছিল যে মানুষ দেখে আমি ভয়ে পেয়ে গেছি। তো ঘরের মধ্যে হলো আমার শাশুড়ি দিয়ে গেল, তা আমার পরিবার নিয়ে আমরা হলো খাইতেছি এই জায়গায়। তো অনেক লোকজন ছিল, এই জন্য হলো আমার পরিবারের মানুষ ওরকম ভাবে হলুদ দিতে পারে নাই আপুরে। তা এখন লোকজন কমে গেছে, এখন হলো আমার পরিবারের সবাই আসছে শারমিন আপুরে হলুদ দেওয়ার জন্য। একে একে হলো সবাই হলুদ দিতেছে। বড় ভাবে আসতে পারবে না, কারণ তার বেবি পেটের জন্য আসতে পারবে না, এই জন্য বড় ভাই আসছে। কই এই যে আপু হলো অসুস্থ অনেক ঠান্ডার কারণে।
অনেকে ক্ষুধার্ত।
হ্যাঁ, এই যে আমার মিস্টার হলো আমার জন্য পানি নিয়ে আসছে। তাকে আমি পানির কথা বলছি, সে ইগনোর করে এইভাবে চলে গেল যে সে আমাকে চিনেই না।
পানি খাবে? ওকে,
তার একমাত্র শালী।
আর আমাদের পেটটা কিচ্ছু নাই, আমরা অনেক ক্ষুধার্ত।
পানিটা ঢক ঢক করে গিলে ফেলো, তারপর গ্লাসটা দাও। খাইছেন? হ্যাঁ, খাইছেন নি? এটা
এটা পরিষ্কার করে দিও, কারণ তোমার বড় ঠোঁট লেগেছে আর লিপস্টিকও লেগে গেছে।
এটি সবাই খাইবে।
তাই নাকি? লোকজন কত খারাপ, তুমি খেয়ে দিয়ে দাও।
তোমার ঠোঁটে চলে যাও।
হ্যাঁ।
কি মরিয়মের হলুদ দেওয়া হয় নাই? হ্যাঁ চলো চলো। তো এখন হলো আমরা তিন বোন একটু যাবো ওখানে। আমার মোবাইলটা কো মাসুদ, আমার মোবাইলটা কো।
যা মিম যা।
টাকা তানজিলা,
মিমের
আমি একটা ছবি তুলি না?
সুন্দরভাবে আছে, চিন্তা করছে।
না, একটু তাকান,
তোমার হাতের লেগে কিচ্ছু করা যায় না।
একটু একটু তাকান, একটু। I am request now please. আরেকটা দাঁড়াবেন, ফটো।
রেডি।
ফটো ক্যামেরা ভিডিও থেকে নেওয়া যায় না বেটা।
নিছি নিছি নিছি, কয়েকটা নিছি তো।
ये आप फिर भी आ गई खाবার। ये कौन है टोकाई? रोहिंग्या कौन है? ये हमारी है, तुम्हारी वो इतनी नहीं खाऊंगी, खाऊंगी पर इतनी नहीं। बहन खाया?
পিকচার তুলো তো, পিকচার পিকচার।
बहन तुम खाया?
না খাবো না,
রাগ করছো?
না না না, খাইতে খাইতে হয়ে গেছে।
আগে ছবি তুলে না, আগে তানজিলা, তানজিলা, এখানে আসো, ছবি তুলি, যাও। আসো আসো।
আপনারা সবাই মিলে আমার মাথায় নাচতে না কেন? দাঁড়ান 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 দাঁড়ান,
পিছনে যা দাঁড়াইতে হবে।
তুমি
আমি যাই না,
রেডি।
আরে বল
এটা দোয়ার ভাত,
এই tanju এই একটা হাসি আসে না কেন? ও সুন্দর, ওকে thank you.
চালাইবো না? ভাইয়াও ভাইয়াও
ওয়াও, হোয়াটসঅ্যাপ।
আ যাও।
আমার হাতে মোবাইলে টাকা।
অবশেষে আমরা সবাই হচ্ছে ফটোশুট করছি। এই যে খালা হচ্ছে টায়ার্ড হয়ে গেছে নাকি এখনো ই আছে? আমার এনার্জি ফুল আছে।
এনার্জি।
আর আমার আম্মুর অবস্থা দেখছেন? আইসা উনি, হ্যাঁ, আম্মু কিন্তু অনেক অসুস্থ, তার মধ্যে যে আসছে। তাবিয়া কান্না করতেছে নিচে। একদম আমার জামাইরে দিয়ে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, ওকে।
খাওয়াইছি তো।
আসো খালা, আসো, বসবো এখানে।
আও আও, আমার সব ভাই বোন আমরা ছবি তুলতাম, বাইরে সব আয়।
সব বাদলা হোক।
ক্যামেরা তো সারা জীবন থাকবো, এটা তো বুঝবেন না।
এলিগা নিজের ক্যামেরা নিজে।
বংশের বড় মেয়ের করা hit scene, hit hit viral scene. হ্যাঁ
হাত দাও, হাত দাও, দাও, হাত দাও।
হ্যাঁ, এই কিচ্ছা খাতাম পুরো দিছে।
খতম, কিচ্ছা খতম, খতম।
হ্যাঁ, খতম, কেসে খতম।
तुम लोग खुश हो ना? खुश तो हमारी बहन ज्यादा
বুঝুন কেন সব আপনার হাতের উপরে।
हो गई काम।
আপারে কিন্তু সুন্দর লাগতেছে, চশমাটা কিন্তু আমি নিজে পরার জন্য আনছি, কিন্তু আপার খুব সুন্দর লাগতেছে না?
মরিয়মের কি এনার্জি,
আপার মানায় চশমা পরলে।
হলো ইয়া মরিয়মের হাত ভেঙে গেছে, তাও ওর কি এনার্জি, ও
হ্যাঁ, সেই লেভেলের এনার্জি।
কি এনার্জি।
আর যদি মনে করো হাতটা থাকতো তাহলে
আর আমি তো পারতাছি না, আমার দমটা আটকে যেতেছে।
আমি নিজে যা শাড়ি খুলে একদম থ্রি পিস পরে ফ্রি হয়ে তারপর আবার আসছি।
তুই খালি যাবি
টাকা টাকা গুনতে
না
আরে বইয়া পড়েন আপা, বইয়া পড়েন, বইয়া পড়েন, বইয়া পড়েন, এই তো বইয়া পড়েন। হ্যাঁ এই তো, এটা টাকা গোনা স্টাইল।
আচ্ছা টাকা কোনটা আছে কই তোমরা?
তোমার শারমিন আপুর গায়ে হলুদ শেষ, এখন হলো তার হলুদের টাকা গুনতেছে, কত টাকা সে উপহার পেয়েছে সবার, মানে সবার কাছ থেকে যত আত্মীয় স্বজন আসছে, প্রায় 200 জনের মতো, মানে 200 বা 150 মানুষের মতো হয়েছে আসছে। সবাই মিলে কত টাকা সে পেয়েছে সেটাই হলো বড় আপু গুনতেছে।
ছবি তুলে না হয় না।
আইডিয়া করেন তো বড় আপা কত হইতে পারে টাকা?
সকাল হয়েছে 2500, না ইয়া 2200,
2500। আল্লাহ, এই ওই জায়গায় পড়ে আছে 2200 টাকা পাইছেন, এটা তো ওটাই তো কপাল।
সকালে 2200।
ও গর্ব করে পাইছি না তো বেশি, অন্তত কেউ দিবই না।
আরে টাইনা টাইনা আইনা ওইখানে বহা করাইবেন না সব
এখানে আছে 12-13 হাজার।
12-13 হাজার, মাশাআল্লাহ বহুত। এখন তো এসে ছাড়া নাই।
টাকা আন্টি, টাকা একটা ছবি তুলি, টাকা নিয়ে বড় নোটটা তুমি।
ওই সময় আমি
ওকে,
আমি তো আমার 500 টাকা আছে, কি কইছ হলুদে 1000 টাকা দিতে দিয়ে দিছি।
এই বিরিয়ানিটা তো নষ্ট হইতাছে।
আমি গেলাম তাহলে আমার যে 5টা দিতে কিনা কি কইছ 1000 টাকা খরচ।
তো অনুষ্ঠান শেষ পর্যায়ে এখন হলো ফটোশুট করতেছি দুইজনে। দেখেন অবস্থা দেখেন, শাড়ি চেঞ্জ করে আসছি, আপুদের সাথে একটু ছবি টবি তুলবো একটু। কতগুলো সাউন্ড বক্স আনছে, সাউন্ড বক্সের একটা গান যে ফুল ওটাও বাজায় নাই, শুধু শুধু টাকাটা দিতেছে। 2টা বাজে গেছে, এখন হলো তারা এমনিতেই চলে যাচ্ছে। আর একটু পর পর আমাদের দারোয়ান হলো 12টা পর্যন্ত টাইম দিছে, এখন হলো 2টা বাজে। মানে কোনো কিচ্ছু ঠিক নাই, যে যার মতো যার যার বন্ধু বান্ধব নিয়ে হলো শেষে চলে গেছে। আর এখানে মনে করেন শেষ পর্যন্ত বসে আগা একটু পর পর হলো লাইটিং জায়গার অপেক্ষা করি। আর হলো এই যে ঘামে ঝরঝরে অবস্থা দেখেন খারাপ, ওই যে এখন আসতেছে উঠে।
এতগুলো ফোন দেওয়া লাগে
ফোন দেওয়ার রিজন কি জিজ্ঞেস করেন?
কি
এতগুলো ফোন কি জন্য দিছি?
কি জন্য?
এখানে অনুষ্ঠানটা করতেছেন না, আমাদের কি কোনো ইম্পর্টেন্ট নাই?
ভাই এখানে অনুষ্ঠান করার মতো অনেক মানুষ আছে, ঠিক আছে, আর অগরে বিদায় দেওয়ার মতো কেউ নাই, বুঝতে পারছো?
মানে আমাদের তা আমরা কি, তাহলে আমরা কে?